বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা ও ছয় দফার দাবিতে যে দ্বিতীয় দিনের মতো আজকেও রেলপথ ঢাকা ময়মনসিংহ রেলপথ বন্ধ, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং যে বহিরাগতদের যে হামলার প্রতিবাদ, সেই প্রতিবাদে এবং যে ক্যাম্পাসে আজকে ক্যাম্পাসে প্রশাসনিক ভবন সহ যে ক্যাম্পাসের ভিতরে ব্যাংক ছিল, সেই ব্যাংকগুলোতে তালা লাগিয়ে দেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে জব্বারের মোড় এলাকায় আছে, সেই এলাকায় নিরাপত্তার জন্য পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে। এই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। যে
এদিকে এদিকে।
সুমন কাউসার নিরাপত্তার স্বার্থে অতিরিক্ত পুলিশ ও ম্যাজিস্ট্রেট এসেছে বা কেবি ক্যাম্পাসে, সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এ তার টাকা রাখে গোমার। এটা এই তুলতে পারে কি দেখ।
শিক্ষার্থীরা যে তাদের আন্দোলন সে ছয় দফা দাবিতে এবং যে বহিরাগত সন্ত্রাসীদের সন্ত্রাসীদের হামলার দাবি, বিচারের দাবিতে যে তাদের আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই আজকে দ্বিতীয় দিনের মতো দ্বিতীয় দিনের মতোই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে জব্বারের মোড় এলাকা আছে, সেই এলাকায় রেলপথ অবরুদ্ধ করে রেখেছেন। এবং আজকে আমরা দেখতে পেরেছি যে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে জব্বারের মোড় এলাকা আছে, সেই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যে ঢাকা ময়মনসিংহ রেলপথ, সেই রেলপথটি দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে।